যে আমাদের আগুন আছে সাথে, ভাইরাল আগুন, তরমুজ, আগুন আগুন আগুন।
আগুন আগুন, এই যে এই যে এই যে এই যে আগুন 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 আগুন, ফায়ার সার্ভিস খবরদার, আগুন।
এই যে আমাদের ইফতার আছে সাথে, এই যে আমাদের ইয়ে আছে, সবকিছু আছে, পানি না আমাদের ভাই, এই যে ভাইরাল জায়গায় ইফতার করতেছি।
এটা হলো ভিজা, এটা হলো শুকনা, ভিজা শুকনা। ভাইরাল জায়গায় আমরা ইফতার করতেছি।
সিফাত কোথায় তুমি? তোমাকে মিস করছি অনেক।
পিছনে যে আরো মানে অনেক মানুষ আছে, ওই সাইডে মানুষ আছে, সব লোক
যে পিছনের মানুষ আছে।
হ্যাঁ সবাই ইফতার করতেছে।
আর এই যে এখানে বাইক আর বাইক দেখেন, কত কত বাইক।
একদম পুরোটা খোলামেলা জায়গা লয়ে গেল। ঘুরো ঘুরো আর একটু ঘুরো। হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো আমরা ইফতার করতেছি।
আলহামদুলিল্লাহ। হুম,
এই রমজানের প্রথম মানে বাহিরে ইফতার করতেছি, আর বাকি সব যে কটা রোজা আর কি রমজান সবগুলাই বাসায় করা হয়েছে। আজকে প্রথম আমরা দুইজন আইসা পড়ছি, মানে ভালো লাগতেছিল না, হুট করে আর কি মন চাইলো, এর জন্য আমরা দুজন মানে আইসা পড়ছি।
হুট করে হুট করে প্ল্যান নাই, কোনো কিছু নাই, হঠাৎ করে।
আর কোনো প্ল্যান ট্যান কিচ্ছু নাই।
হুম,
আর অনেক মানে এমনি জানাইছিলাম যে আইবো কিনা, আইলে আসলো না আসলে না আসলো, আমগো মন চাইছে আমরা আইয়া।
নাই, আমরা আইসা পড়ছি, কোনো সমস্যা নাই তো ভাই।
তারপরে এখানে ইফতার করার কোনো নিয়ত আসছিল না, তারপরে দেখতেছি সবাই আছে আছে, পরে আমরাও আর কি কি করবো, আমরাও আয়োজন করে ফেলছি একটা ইফতারের ছোটখাটো।
যে আমাদের এখানে আপনার পেঁয়াজু, আলুর চপ, বুট, মুড়ি সবকিছুই আছে, আমাদের ইয়া আছে, পানিও আছে।
দুইটা ছবিটা দেখতে
যাক সুন্দর, আমাদের দুজনের জন্য পারফেক্ট একটা ইফতার আছে এখানে,
পানি সব আছে। হ্যাঁ আজকের ইফতারটা খুব সুন্দর হচ্ছে আমাদের, ভালো লাগতেছে পরিবেশটা।
সুন্দর হচ্ছে। হ্যাঁ,
এইসব পরিবেশে চিন্তা ভাবনা আছে আরো ফ্রেন্ড সার্কেল বা বন্ধু বান্ধব ভাই ব্রাদার যারা আছে সবাই নিয়ে আরেকদিন বড় করে আয়োজন করবো। মোটামুটি বেশি বড় আবার দরকার নাই, বেশি বড় করলে গ্যাঞ্জাম বেশি, এরকম অল্প পরিমাণে যেরকম যে অল্প এরকম অল্প নিয়ে আমরা ইফতারি আয়োজন করবো।
হুম হুম হুম।
এই এত সুন্দর একটি জায়গায় বেপর্দা একটা মেয়ে আসতেছে, এটার বিষয়ে না বললে না, মানে এখন ইফতারের সময় ওদের এই জায়গাটা আসাটা ঠিক হয়েছে কিনা আপনারা দর্শক একটু জুম করে দেখাও, ঠিক আছে?
ও মাত্র, হ্যাঁ
এই সময়ে আমার মনে হয় না এই কোনো মা তার মেয়েকে এই জায়গায় আসতে দিবে বা কোনো ফ্যামিলি তাকে আসতে দিবে, কারণ এখন হলো ইফতারের সময়, এই জায়গায় তার কি
জি,
আশেপাশে এই যে ইটা দেখতেছেন পানি, এটা এখন শুকনা মৌসুম তো এখন পানি নাই, যেসব বর্ষাকাল আসবে দেখবেন এই যে আমরা বসে রয়েছি এই জায়গাটা, এই জায়গাটাও আপনার মানে পুরো পানিতে ডুবানো থাকে, এখান দিয়ে ওই সময় আর কেউ আসতে পারবে না, এই ফসলও করা যায় না ওই সময়।
হ্যাঁ পানি,
আর এখানে আপনার কি ওই যে ওই পাশটা দেখতেছেন, ওই পাশটা লোকে কি জানি শ্রীপুর না কি জানি আছিল, শ্রীপুর, এই পাশে লোকে মাওনা, এই ই মানে কয়টা তিনটা থানা এই জায়গায় মিক্স আছে, তিনটা থানা এই পাশে ওই পাশে ওই পাশ, তিনটা থানা এই জায়গায় মিক্সার আছে। এই কোন কোন জায়গা জানি ভুলে গেছে গিয়ে, শ্রীপুর আর লোকে জয়না না কি জানি গাজী গাজীপুর, এই তিনটা থানা আর কি একসাথে পড়ছে, এই পাশ ওই পাশ।
হ্যাঁ এই গাজীপুরের তিনটা জায়গা আর কি। হুম হুম।
এই দেখাও।
হুম, দেখা যাচ্ছে না।
তো আপনারাও আসবেন, বেশি দেরি করলে এখানে আসলে আপনার ওই যে লাল জয়না গাছের যে লাল পাতাগুলো আছে, আর কয়দিন পর আসলে এই লাল পাতা দেখতে পারবেন না, সবুজ পাতা দেখতে পারবেন। তো অতি শীঘ্রই হয়তোবা আজকে কি বার জানো, রবি সোমবার, এই সপ্তাহের ভিতরে আপনারা আসার চেষ্টা করবেন, তাহলে হয়তোবা ওই লাল পাতাগুলো অল্প কিছু দেখতে পারবেন, না হলে আবার সামনের বছরের জন্য আপনাদের ওয়েট করতে হবে।
সোমবার।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাকি রমজানের রোজাগুলো সবাই সঠিকভাবে পালন করার চেষ্টা করবেন, কারণ দুনিয়া ক্ষণিকের, এই দুনিয়াতে ভালো কিছু যদি কইরা না নিয়ে যেতে পারেন, আখিরাতে কি জবাব দিবেন সেই জবাব আপনারা দিতে পারবেন না। ভাবতেছেন যে দুনিয়াতে আসছি, খাইলাম দাইলাম ফুর্তি করলাম, মরে গেলাম, শেষ। এই দিন আমাদের শেষ হয়ে যাবে, কিন্তু পরকাল আমাদের শেষ হবে না, এটা মনে রাখবেন। তো সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকে এখানে ভিডিওটি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটি আমার ফলো দিয়ে রাখবেন। সবাইকে আবারও জানাই আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।